ফুটপাতের পাশে ছোট্ট একটি ভাতের হোটেল, সারি সারি খাবার সাজানো এই হোটেলে নেই কোনো কর্মচারী। কর্মীবিহীন হোটেলেই একাই সব সামলান মিজান, রান্নাও নিজেই করেন। তারপর খাবার সাজিয়ে রাখেন। হোটেলে আসা কাস্টমাররা যে যার মতো খাবার নিয়ে খাচ্ছেন। খাবার খাওয়ার আগেই টাকা দিয়ে নিতে হবে গরিবের ভূপে মিজান লেখা সম্বলিত খাবার টোকেন। টোকেন নেওয়ার সময় কেউ একটু কম দিচ্ছেন তো যার কাছে টাকা নেই তিনি দিচ্ছেন না। এভাবেই চলছিল মিজানের ভাতের হোটেলটি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় উঠে আসে। সোশ্যাল মিডিয়ায় এই ভাতের হোটেলটি প্রচারণায় আসার পর ব্যাপক ভাইরাল হয়। মানুষ তুমুল ভিড় জমাতে শুরু করে মিজানের হোটেলে। ভাইরাল হওয়ার পর থেকে মিজানের ব্যবসার অবস্থা নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। আগের তুলনায় তার বিক্রি অনেক গুণ বেড়ে গেছে। তাই সকাল থেকে রাত পর্যন্ত মানুষের এই ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে মিজান।
অন দুনিয়ার মানুষ আইয়ে আয়া ফেরাল হয়, এই 10 কেজির হাইলা দিয়া গোস্ত ফাঁকে আর এই 20 কেজির হাইলা দিয়ে হয় না। 70-80 জন এক লোক এই বইয়া হরে হরে আবার 1 ঘন্টা বইয়া থাকতে হয়, ভাতের লেগে মানুষের ঝামেলা হয়। লিগে কইছিলাম আজ যাবো আমুনা, আজ যাও আমুনা। কাল অনেক মিডিয়ারে কইছে আজ যা আমুনা, হ্যাঁ হর দেই ব্যাকে আয়া বইয়া রইছে।
বর্তমানে তার হোটেল ঘিরে ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটররা তার দোকানে আসার কারণে রান্নার কাজে ব্যাঘাত ঘটছে। এছাড়া ভাইরাল হওয়ার পর পুলিশের হুমকি ও স্থানীয় প্রশাসনের উচ্ছেদের চাপ তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। ভাইরাল হওয়ার পর মানুষের ভিড় লেগেই থাকছে। কেউ টেবিলে বসে, আবার কেউ রিকশায় বসে খাবার খাচ্ছে। এমনই চিত্র দেখা যাচ্ছে আগারগাঁও তালতলা ফুটপাতে। ভাইরাল হওয়ার পর প্রতিদিন ১০০ কেজি চাল, ৫০ কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে, যার পরিমাণ ১ লাখ টাকার অধিক। রান্নার পাতিল ছোট হওয়ার সকাল থেকে একের পর এক রান্না করতেই থাকেন তিনি। রান্নার পাতিল বড় কিনতে মানুষের সহযোগিতা চান মিজান।
ডেলি 1 লাখের উপরে বেচা হয়, মানে 1 লাখের উপরে ব্যস্ত হইলে কষ্ট বেশি হয়, 14 বার করে রাঁধতে হয়। বড় হাড়ি ভাতি লইলে ভালো হইতো। আমি কালকে কইছিলাম, এক ইউটিউবার আমার জিগাইছে যে আপনি বড় গরু কবে আনবেন, আস্তা গরু? আমি কইছি আপনারা যদি হাড়ি ভাতিল দেন তাহলে আস্তা গরু কাইলি লই আমু। কয় তাহলে হাড়ি ভাতিল আমরা কেমনে দিমু? আমি কইছি 1000 করে ব্যাকে টিয়া দিবেন। হেডাও বলে নতুন করে বাইরে যাইছে, আমি বলে টিয়া চাইছি ইউটিউব লাগতে না। আমি চাইছি হাড়ি ভাতিল কিনা দেওয়া নিলে একজনের তো 1000 করে, একজন মাছ ডুয়াইলে এটা সহ্য করতে পারবো নাই, অল্প অল্প করে ব্যাকে দিব, ব্যাকে দোয়া হইব।
ভাইরাল হওয়ার পর ফুটপাতের ভূপে নামে খ্যাত এই হোটেলে বেচা বিক্রি ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটরদের দায়ী করলেন মিজান। বললেন, সাক্ষাৎকার দিতেই দিনের বেশিরভাগ সময় চলে যাচ্ছে।
আমুনা।
মিজান ভাইরাল হওয়ার পর থেকেই তার দোকানে নিম্নবিত্ত থেকে স্কুল কলেজের শিক্ষার্থী ও মধ্যবিত্ত মানুষও আসছে খাবার খেতে। যে আসছে সে খাবার খেয়ে প্রশংসনীয় উদ্যোগ বলছেন ভোক্তারা।
না, আমি আরো অনেকবার আসছি। খাবার অনেক মজা। ও প্রথমবার আসছে। ওনার খাবারের স্বাদ অনেক ভালো, তাই আমরা বারবার আসি। আমরা ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি, আর অনেক জায়গায় দেখছি, তো তাই আমরা আসছি।
মানে এখানে ১০০ টাকা দিয়ে অনেক মানে ১৪ বার নিয়ে নিয়ে খাওয়া যায়, সেই তুলনায় মানে দেখতে আসলাম যে কীরকম। আসলে সবাই তো আসে, ওই উৎসাহতেই আসছে এখানে। আর হলো যে এখানে যেহেতু লার্কির চুলা দিয়ে রান্না করে, ঢাকা শহরে তো লার্কির চুলা দেখা যায় না, গ্রামের বাড়ি রান্নার মতো এখানে স্বাদ পাওয়া যায়, তার জন্যই আসা। ভালো লাগলো, বা খাবারের মানটাও ভালো, সব দিক থেকে ভালো লাগলো। হ্যাঁ, এরকম তো কোথাও পাওয়া যাচ্ছে না, ১০০ টাকায় তো আজকাল কিছুই পাওয়া যায় না, সেই তুলনায় এখানে খুবই ভালো। আর মাংসের পিসগুলো খুব বড় বড় দিচ্ছে, ভালো লাগলো। রান্না ভালোই, ভালোই লাগলো। আমি আসছি মোহাম্মদপুর থেকে।
আসলে মিজানের হোটেলে যে রান্নাটা করা হয় এটা লার্কি চুলায়। ঢাকা শহরে লার্কির চুলায় রান্না কোনো ওখানে হয় না, এবং সে নিজের মন থেকে নিজের ভাবে রান্না করে নিজেই পাকায়, নিজেই খাওয়ায়। এখানে কোনো কর্মচারীও রাখে না, কিছু রাখে না। তার মন থেকে, মনের উদারতায় মানুষের সেবা দিতেছে, গরিব মানুষদেরকে খাওয়াচ্ছে। এটাকে বলা হয় মানবতার হোটেল।
দাম অনুযায়ী খাবারের মান অনেক ভালো বলেন ভোক্তারা। অনেকে বলেন দাম কম তাই স্বস্তি রয়েছে এখানে, তাই এখানে আসা হয়।
100 টাকায় মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো, গরম গরম এখানে খাওয়া, আবার আবহাওয়া গরম, অনেক সুন্দর লাগতেছে খাওয়ার, ইনশাল্লাহ ভালোই টেস্ট। উদ্যোগটা আসলে আসলে অনেক গরিব মানুষের জন্য উদ্যোগ করছে, রিক্সাওয়ালা, ভালোই আর কি উদ্যোগটা মাশাল্লাহ। ওনার ইয়ার কথাবার্তা, আচার ব্যবহার অনেক সুন্দর।
মিজান তার মায়ের কাছে রান্না শিখেছিলেন। তিনি এরপর ঢাকায় এসে জীবিকার তাগিদে ফুটপাতের পাশেই শুরু করেন এই ভুপে হোটেল। মাত্র ১৭০০ টাকা পুঁজি ছিল তার। সেটি দিয়ে প্রতিদিন মাছ, মাংস, ডিম, চাল সহ অন্যান্য খাবার তৈরির উপকরণ কিনেন তিনি। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।